আজকের বাটার শোরুমের লুটপাট নিয়ে তাওহীদি জনতা বা জিহাদি জনতা যেটাই বলেন, তাদের এই ঘটনার সাথে আসলে আমার একটা গল্প মনে পড়ে গেল। একজন লোক কুরবানি দেবে, তো কুরবানি দেবে, সে হচ্ছে একটা হাদিস জানতে চাইছে হুজুরের কাছে, এবং সে জানতে পারছে যে কুরবানি দেওয়া হচ্ছে এটা ফরজ এবং খুব স্বভাবের কাজ, এবং সে হচ্ছে ভাবছে এটা যেহেতু স্বভাবের কাজ সে কুরবানি দেবে। তো সে কি করছে, কুরবানি আসছে, সে একটা গরু চুরি করছে, গরু চুরি করে তারপরে কুরবানি দিচ্ছে। এবং তার চিন্তা ভাবনা হচ্ছে গরু চুরি করা এটা অবশ্যই পাপের কাজ, গুনার কাজ, এবং কুরবানি দেওয়া এটা অবশ্যই স্বভাবের কাজ, একটা ফরজ কাজ। সো গরু চুরিতে যে পাপ হবে আর কুরবানি দিলে যে নেকি হবে, এই দুইটা হচ্ছে কাটা যাবে, অর্থাৎ পাপ আর নেকি দুইটা মিলে কাটা চলে গেল, কিন্তু মাঝের থেকে তার গোস্ত খাবে ফাউ। তার হচ্ছে এরকম একটা নিয়তেই সে কুরবানি দেয়, এবং তার যে চিন্তা ভাবনা যে গরু কুরবানির যে স্বভাব আর হচ্ছে চুরির যে পাপ, এই দুইটাই কেটে যাক, গোস্ত খাইলাম ফাউ। তো আজকে তাওহীদি জনতা যারা গেছে তারা মূলত এই নিয়তটাই করে গেছে। তারা মূলত নিয়ত করে গেছে যে আমরা হচ্ছে জিহাদে যাচ্ছি, জিহাদ হচ্ছে একটা ভালো কাজ, আল্লাহর রাস্তায় যাচ্ছি, ইসলাম আমার অপর ভাই বিপদে তার জন্য কথা বলতে যাচ্ছি, জিহাদের ডাকে গেছে। এবং তারা জিহাদের ডাকে গেছে, এটা অবশ্যই ভালো কাজ, এটা পুণ্যের কাজ, স্বভাবের কাজ। আর তারা জানে যে এই যে বাটার দোকান হচ্ছে ই করবে, মানে লুটপাট করবে বা চুরি করবে, এটা পাপ কাজ। এই লুটপাট আর হচ্ছে জিহাদ দুটো কাটা যাবে, মূলত তারা জুতো পাই দেবে ফাউ। বুঝতে পারছেন বিষয়টা? আমাদের যারাই বলেন, এই যে জিহাদি জনতা বলেন অথবা তাওহীদি জনতা বলেন, আমি জানি না আসলে এরা কারা, তবে এদের কোনো পরিচয় হওয়ার একটাই পরিচয় হওয়া উচিত, এরা চোর বা সন্ত্রাসী বা বিশৃঙ্খলাকারী। এদের প্রত্যেকের ফুটেজ আছে। আপনি যে ভিডিওটা ভাইরাল হয়েছে দেখলে দেখবেন যে প্রত্যেকটা মানুষকে ভিডিও পুশ করলে দেখা যাচ্ছে, চেনা যাচ্ছে। এদের প্রত্যেককে যদি ধরে ধরে আইনের আওতায় আনা হয় তাহলে এরকম ঘটনা আর বাংলাদেশে ঘটবে না। আপনি বয়কট করবেন, আমি নিজেও বয়কট করছি, আমি ওটা কিনলাম না, ওই প্রোডাক্ট কেনার কোনো দরকার নাই। কিন্তু আরেকজন ব্যবসা করতেছে, সে তো হালালভাবে ব্যবসা করতেছে, তার প্রোডাক্টকে ভাঙ্গার বা তার ওইখানে যে হামলা চালানোর বা চুরি করে নিয়ে আসার, এটা কোন ধরনের আসলে, এটা কোন যুগে বাস করছি আমরা আসলে? এই বিষয়টা নিয়ে না কথা বলতে ইচ্ছা করছে। তো যেটা বললাম যে এই যে যারা নামে, এদের ভিতরে এক প্রকার জনতা থাকে যাদের ইচ্ছাই থাকে একটু বিশৃঙ্খলা লাগাইয়ে কোনো একটা লুটপাট, কোনো একটা গন্ডগোল বাঁধাইয়ে কোনো একটা লুটপাট চুরি এগুলো করা যায়। এর একটা বিশাল মানুষ এই ধান্দাটায় থাকে। তো যারা ধান্দায় থাকে তারা থাকবেই, কিন্তু আমাদের রাষ্ট্রের যারা আছে তাদের উচিত এদেরকে দমানো, এদের জন্য মানে পর্যাপ্ত ব্যবস্থা নেওয়া। তা না হলে এগুলো বাড়তেই থাকবে, বাড়তে বাড়তে একটা সময় নিয়ন্ত্রণের বাহিরেই চলে যাবে। এখনই নিয়ন্ত্রণের ভিতর আছে কিনা সেটা বলা কষ্ট।
আমি জানি না। তবে তাদের যে গল্পটা তাদেরকে দেখে মনে পড়লো যে জিহাদে গেছে স্বভাব হয়েছে, চুরি করছে গুনাহ হয়েছে, মুলিতে অনেকেই বাটার জুতো পাই দেবে, এটা হচ্ছে তারা ফাউ পাই দেবে, এটাই হচ্ছে অবস্থা। যাই হোক, আজ এ পর্যন্তই, ধন্যবাদ সকলকে।